গুড মর্নিং, শুভ সকাল। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। চলে আসলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো চা নিয়ে চলে এসেছি, ফুল তোলা হয়ে গেছে। আজকে সোমবার, এখন তো ফুল পাওয়া যাচ্ছে না। সেদিনকে ধুতরো ফুল পাওয়া গেছে, দুটো এনে রেখেছি, নিয়ে যাব। যা ফল আনতে তো বললাম না, ফল আনতে বলে দিই। আজকে সোমবার আছে, ফুলে ইয়ে ফুল টুল সব তোলা হয়ে গেছে, পুজোটা দিয়ে নেবো। গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে, দেখালাম। ওপরে তুলসী তলায় জল দেওয়া হয়ে গেছে, নিচে হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার নিচে ঘরে পুজো দেবো। পুজো দিয়ে আজকে শিবতলায় যা ভিড় হবে, কখন যাই দেখি, সাড়ে এগারোটার সময় যাবো। হয়তো দুধ আনতে হবে, প্রচুর কাজ, প্রচুর কাজ, সঙ্গে থাকো। আজকে একটু তাড়াতাড়ি যেতে বলেছে, বেরিয়েছি আর বলছি তাড়াতাড়ি যেতে, চলো ছুটছি ওই জন্যে। এসে পড়েছে সবাই, চলো পাই পাই করে এখন ছুটছি। চলো ওখানে গিয়ে আবার যেমন চলে এসেছি। এই ঠাকুর ঘরের মধ্যেই ছোট্ট করে ঠাকুর রাখা আছে। এই দেখো এদের বাড়িতে চলে এসেছি আমরা।
হ্যাঁ, ওখানেও ফ্যান আছে, চলুন ঘরে নিয়ে। আরে একটাতেই হবে। ঠিক আছে, প্রার্থনা করেছি আর একটুখানি ঘরে ও ভাই না, আমাকে এটা ছাড়ুন, আমি ঘরে নিয়ে দিচ্ছি। ঘরেতে ঠাকুরের সামনেই চলুন না যারা।
আমি ওই বলছি নতুন বাড়ি, নতুন নতুন ইয়ে দিয়ে ওইসব ঠাকুরের সামনেই হোক।
আর ঠাকুর ঘরটাও নতুন।
হ্যাঁ, ঠাকুর বলছি তো, ঠাকুর ঘর নতুন ঘরেই হোক। পাঁচ ছজন আর যে আসবে বাইরে বসবে।
এখন কি বেশি লোক আসবে না?
না না, বেশি আসবে।
আর আসবে না, আর কে আসবে?
জনম জনম রহি ভুল মে নাহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভোগত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি জ্ঞানী।
আমি পারতে হচ্ছে। জোরে জোরে পড়ো।
অনু অনুতাপ করো, কিন্তু স্মরণ রেখো যেন পুনরায় অনুতপ্ত হতে না হয়। যখনই তোমার কুকর্মের জন্য তুমি অনুতপ্ত হইবে, তখন পরমপিতা তোমাকে ক্ষমা করবেন। আর ক্ষমা হলেই বুঝতে পারবে তোমার হৃদয়ের পবিত্রতা, শান্ত সান্ত্বনা আছে। আর তা হলেই তুমি বিনীত, শান্ত, আনন্দিত হইবে। যে অনুতপ্ত হয়েও পুনরায় সেই প্রকার দুষ্কর্মে রত হয়, বুঝতে হবে সেই সত্বর অত্যন্ত দুর্গতিতে পতিত হবে।
না, পেজটা পড়ুক। ও এইটা।
শুধু মুখে মুখে অনুতাপ অনুতাপই নয়, ও আরও অন্তরে অনুতাপ আসাই অন্তরায়। প্রকৃত অনুতাপ এলে তার সমস্ত লক্ষণ অল্প বিস্তর প্রকাশ পায়।
শুধু তোমারই কিছু বুঝি, কিন্তু বুঝিও, ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তাহা তোমার বেলায়ও যেমন অন্যের বেলায়ও তেমনই। যদি তুমি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই। তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাহিয়া উঠিবে, স্বস্তি স্বস্তি স্বস্তি।
মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিতে সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতা।
যদি যদি মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিতে সৎ মন্ত্রে দাও দীক্ষা।
মান যদি মানুষ
সৎ নামে জগৎ মাতা, তাই সৎ নামে জগৎ মাতা।
কান পেতে শোনো ধ্বংসের দামামা আকাশ বাতাসে ফেলেছে, নিমেষে লয় হবে সব রসাতলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে।
কান পেতে শোনো ধ্বংসের দামামা আকাশ বাতাসে ফেলেছে, নিমেষে লয় হবে সব রসাতলে যাবে, প্রলয়ের সংকেত বেজেছে।
পারো তো এখনই ধরো, উঠে পড়ে লেগে পড়ো,
পারো তো এখনই ধরো, উঠে পড়ে লেগে পড়ো, সৎ মন্ত্রে দাও দীক্ষা। সৎ নামে জগৎ মাতা, তাই সৎ নামে জগৎ মাতা। মানুষ হয়ে থাকো, মানুষকে ভালোবাসো, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াও, জগতের কল্যাণে ইষ্টের ঈপ্সিতে সৎ
মন্ত্রে দাও দীক্ষা, সৎ নামে জগৎ মাতা, তাই সৎ নামে জগৎ মাতা। যজন যাজনারিষ্ট প্রীতি স্বস্তয়নী সদাচার, বাঁচা বাড়ার এই মহান মন্ত্রে সৎ নাম জপ বারবার, সৎ নাম জপ বারবার।
যাজন যাজন জাগে, তোমার কৃপায় নেই তুলনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা। আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ জাগে। তোমায় প্রভু প্রণাম তোমায়, তোমারই চরণে সবে প্রণতি জানাই, তোমারই চরণে সবে প্রণতি জানাই। প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়, শাশ্বত চির তুমি বিশ্বধারায়। প্রণাম তোমায় প্রভু প্রণাম তোমায়। জগতের সার তুমি বিশ্বের প্রাণ, লীলা তব অপরূপ ওগো ভগবান। জগতের সার তুমি বিশ্বের প্রাণ, লীলা তব অপরূপ ওগো ভগবান।
বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত মায়েদের প্রাণ ভরে জয় গুরু।
জয় গুরু।
এটা শ্রাবণ মাস, তাই এই শ্রাবণ মাসটা হচ্ছে বড়মার জন্ম মাস। তাই এই বড়মার জন্ম মাসটা আমরা পালন করে থাকি মাতৃ সম্মেলনের মধ্যে দিয়ে। আজকে বিশুদ্ধ পঞ্জিকা মতে দেওঘরের বিশুদ্ধ পঞ্জিকা মতে আজকে পঁচিশ দিন মায়ের জন্ম পালন হচ্ছে। পঁচিশ দিন পালন করা হচ্ছে এই মাতৃ সম্মেলন।
তা যাই হোক, প্রত্যেকটা দিন আমরা কারোর না কারোর বাড়ি আমরা এই মাতৃ সম্মেলন করে থাকি। সারাটা মাস ব্যাপী আমাদের মাতৃ সম্মেলন করতে হয়। তা আমরা সারা বছর যেভাবেই থাকি না কেন, প্রতি মাসেই কোথাও না কোথাও কারোর না কারো মায়ের বাড়িতে মাতৃ সম্মেলন হয়। কিন্তু এই শ্রাবণ মাসটা এটা কোনোদিন বাদ যায় না, প্রত্যেকটা দিন কোনো না কোনো মায়ের বাড়িতে এই মাতৃ সম্মেলন হয়। তা আমাদের একটা তাড়না থাকে যে আমরা এই মাতৃ সম্মেলন করতে বেরোবো। বাড়িতে থাকলে হয়তো ঘুমোচ্ছি, কোনো কাজ করছি, কিন্তু এটা আমাদের একটা তাড়না ধরে নিয়ে বেড়াই যে না, তুই চারটে বেজে যাবে, মায়ের মাতৃ সম্মেলন করতে বেরোতে হবে। এটা আমাদের মনের খুব আনন্দ। আমাদের যেমন তাড়াহুড়ো থাকে, কিন্তু আমরা এই মাতৃ সম্মেলন করতে এসে আমরা খুব আনন্দ পাই। যেসব বাড়িতে মাতৃ সম্মেলন করি সেই মায়েরাও নিশ্চয়ই আনন্দ পায়। তা যাই হোক, এটা শ্রাবণ মাস, চোদ্দোই শ্রাবণ কৃষ্ণা দ্বাদশী তিথিতে পাবনা জেলার ধোপাদহ গ্রামে এই পরমারাধ্যা জগৎজননী বড়মা জন্মগ্রহণ করেছিলেন। বড়মার নাম ছিল সরসীবালা দেবী। বড়মাকে আদর করে ডাকতো ফটকি বলে বড়মার মা বাবারা। বড়মার সাথে ঠাকুরের বিবাহ হয়। তা বড়মার সাথে ঠাকুরের যখন বিবাহ হয়, বড়মার ছোট থেকেই খুব জ্ঞান বুদ্ধি এতটাই প্রবল তীক্ষ্ণ ছিল, বা প্রত্যেকের ছোটবেলাতেই বড়মা ছোট ছোট ভাই বোনেদের মানুষ করেছেন, সংসার দেখেছেন, সংসারে কোথায় কি বিছিয়ে রাখতে হয় মা ঠাকুমার কাছ থেকে শিখেছে। সেই শিক্ষা অর্জন করে যখন ঠাকুরের সাথে বিবাহ হয়, ঠাকুরের প্রতি তার ভক্তি ভালোবাসা, অর্থাৎ স্বামীর প্রতি ভক্তি ভালোবাসা বড়মার যা ছিল, তা হয়তো আজকে আমাদের কোনো মেয়েটির মধ্যেও সেটা নয়। মেয়ে নারী বৈশিষ্ট্যের আটটি গুণ, সেবা শুশ্রূষা সাহচর্য সংরক্ষণ প্রেরণা চেতনা। তাই আটটি গুণ বড়মার মধ্যে ছিল বলেই তিনি আজকে জগৎজননী বড়মা হয়ে উঠেছিলেন। ঠাকুর পার্লারে বসে ভক্তবৃন্দদের সাথে কোথাও কথা বলছেন, বড়মা ঠাকুর কথা বলতে বলতে দেখা গেল একটা হাঁচি খেয়ে। বড়মার সঙ্গে সঙ্গে কোনো একটি ভক্তকে দিয়ে ঠাকুরের একটি জামা পাঠিয়ে দিল, কেননা ঠাকুরের সর্দি লাগতে পারে লাগতে পারে। ঠাকুরকে যখন জামা দিল তখন ঠাকুর বললেন, দেখলি তোর বড় মা অন্দরমহলে বসে আছে, সেখান থেকে একটি জামা পাঠিয়ে দিল। তাহলে এমনই ছিল স্বামীর প্রতি ভক্তি ভালোবাসা। আজকে এই বর্তমান যুগেতে আমরা মেয়েরা আমরা মেয়েরা যেসব ঘরে গৃহিণী হয়ে গেছি, তারা কি আমরা সেবা শুশ্রূষা করতে পারি স্বামীকে? তার এতটুকুও করতে পারি না। তাই আমরা ঠাকুরের সান্নিধ্যে এসে আটটি গুণ হয়তো অর্জন করতে পারবো না, তার কিছুটা গুণও যদি আমরা অর্জন করে আমাদের পরিবারে শ্বশুর শাশুড়ি দেওর ননদ ভাই বোন মা বাবা স্বামী সন্তান প্রত্যেকের প্রতি যদি আমরা এই ভালোবাসা
পরমারাধ্যা জগৎ চন্দন পরম সেই নামটা হলো, সেই অজাপা নাম যদি আমরা জপি, সেই অজাপা নাম জপ জপলে আমাদের জীবনে আর কোনো সমস্যা হবে না, জীবন তরি অনায়াসেই পার হওয়া যাবে। তাই তো ঠাকুর বলেছেন, ছাড়ো রে মন ভবের আশা, অজাপা নামে করো নেশা। এই অজাপা নাম যদি আমরা করতে থাকি, আবার ঠাকুর বলেছেন যে সদ্গুরু দীক্ষা নাও, সৎনাম মনন করো, সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো, তাহলে তোমাকে উন্নয়নের জন্য ভাবতে হবে না। কিন্তু আমরা করি কজন? আমরা কি সবাই করি? আমরা কিন্তু সবাই করি না। কিন্তু আমরা এই করি কজন? আমরা তো করি না। না, যারা যারা করে তারা তারা পায় ঠাকুরের আশীর্বাদ, আর আমরা যারা করে না তারা পায় না। তাই অনেকে বলে দীক্ষা নিয়েছি অনেক দিন হলো, কই কিছুই তো হচ্ছে না। তা দীক্ষা নিয়ে শুধু ঘরে বসে থাকলেই তো হবে না, ঠাকুরের নাম করতে হবে, ঠাকুরের কাজ করতে হবে। যারা বলে আমরা এই করে পাই না, তারা ওই যে তারা একটা গাছ লাগিয়ে ফলের আশা চিন্তা করে। একটা গাছ লাগালেই তো আর ফল ধরে যায় না সঙ্গে সঙ্গে। গাছটা লাগাতে হবে, তার পরিচর্যা করতে হবে, তাকে সার খোল দিতে হবে, তাকে গাছটা পোকা লাগলে পোকা মারার ওষুধ দিতে হবে। তারপরে গাছটা যখন একটু বড় হবে তখন হনুমানে খেয়ে যাওয়ার ভয় থাকে, সে হনুমানটাকে তাড়াতে হবে। এইভাবে গাছটা তারপরে এইভাবে এইভাবে গাছটাকে দেখে রাখলে গাছটা আস্তে আস্তে বড় হবে এবং সেই গাছে অবশ্যই ফল ধরবে। সেই রকমই যারা করবে তারা অবশ্যই ঠাকুরের কৃপা পাবে, আর যারা না করবে তারা ঠাকুরের কোনো সময় তার কৃপা করবে না, পাবে না। এইভাবেই আমাদের ঠাকুরের যা বলেছেন, ঠাকুরের আদেশ মাথায় নিয়ে ঠাকুর নাম জপে আর ঠাকুর যা বলেছে সেই নীতিবিধিগুলোকে মেনে আমাদের চলতে হবে। আর বড়মার একটু কিছু কথা বলি। বড়মা ছিলেন খুবই, তিনি সেই যেই রাধা সেই রাধাকৃষ্ণ, সেই আমাদের সেই বড়মা। এই বড়মা সেই ছোট্টবেলায় ছোট্ট মেয়েটি আসে আমাদের ঠাকুর, ঠাকুরের সঙ্গে সুবিবাহ সম্পন্ন হয় এবং ঠাকুরের সঙ্গে বিবাহ হয়ে যাওয়ার পরে সে বড়মা আস্তে আস্তে সুগৃহিণী হয়ে ওঠে। সে সমস্ত সংসারের সমস্ত জিনিস সুন্দরভাবে ঘরের মধ্যে একটু কৌটোয় কৌটোয় করে সাজিয়ে রেখে দিত এবং কখন ঠাকুরের কোনটা কী দরকার হয়, কেউ কিছু আনলেই ঠাকুরকে দিলেই বড়মা, ঠাকুর বলতো যা বড় বউকে দেগা, আর বড়মা সেইগুলোকে নিয়ে সুন্দর করাভাবে কোটোয় কোটোয় গুছিয়ে নাম লিখে রেখে দিত। আর আমরা যদি এরকম কোটোয় জিনিস ভরে নাম লিখে রাখি, আমাদের কি সুবিধা হবে না? বড়মার এইরকম দেখা দেখা দেখি আমরা যদি চলি, সেই রকমই একদিনকে একটা বিড়াল একটা ঠাকুরের ভক্ত আসছে, তার পায়ে হাঁটতে হাঁটতে তার ভক্তটা আসছে, তার পায়ে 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 বাঁধতে বাঁধতে বিড়ালটাও এগিয়ে এগিয়ে আসছে। ঠাকুর ভক্তটা যত এগিয়ে যাচ্ছে, বিড়ালটাও তার পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে, বড় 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 খালি বিরক্ত করছে। এরকম বিরক্ত করতে করতে বারবার বিরক্ত করছে দেখে তখন বিড়াল সেই ভক্তটা করেছে কি, ঠাকুরের ভক্তটা বিড়ালটার গায়ে একটা আঘাত মেরেছে। সঙ্গে সঙ্গে বড় মা ছুটে চলে এসছে, দূরে দেখ দূর থেকে দেখছিলেন বড় মা, দিয়ে দূর থেকে দেখতে পেয়ে তিনি সঙ্গে সঙ্গে ছুটে এসেছেন। এসে বলছে, এই তুই ওকে মারলি কেন রে? বলছে যে তুই মারলি কেন? আমি যেমন তোরও মা ওরও মা, মারবি না তুই ওরকম। এরকমই ছিল আমাদের বড় মা। সে এর থেকে বোঝালো বড় মা সবাইকারই মা। আর ঠাকুরের কথা বলি, ঠাকুরকে একজন মা এসে বলছেন যে ঠাকুর কেউ ইষ্টভীতি করতে চাইছে না। বলছে ইষ্টভীতি করতে চাইছে না, ইষ্টভীতি না না করলে কি হয়, বস আমার পাশে বসে দেখ। দিয়ে তখন এক ভক্ত দাদাকে বলছেন যে যা তুই দুধ নিয়ে আয় তো। ঠাকুর পয়সা দিলেন, ঠাকুর পয়সা দিয়ে বলে যা দুধ নিয়ে আয়, ভালো কৌটো দেখে, ভালো পরিষ্কার কৌটো দেখে, ভালো জায়গা থেকে দুধ নিয়ে আয়। সেই ভক্ত দুধ নিয়ে আসলো, দুধ বলছে ঠাকুর এই যে এনেছি। তখন সেই ভক্ত বলছে যে, ভক্তকে ঠাকুর বলছে তুই ওই বিড়ালটাকে ওই দুধটা দে। দিয়ে বিড়ালটাকে যথারীতি দুধটা দিয়েছে। এ বিড়ালটা দুধটা খাওয়ার পরে ছটফট ছটফট করছে। তখন সবাই বলছে এই বিড়ালটা ছটফট করছে কেন? ঠাকুর বলছে হ্যাঁ রে বিড়ালটা তো ছটফট করছে। তখন সবাই বলছে, সেই ভক্ত দাদা বলছে যে আমি তো ভালো কোটোয় ভালো জায়গা থেকে দুধ এনেছি। ঠাকুর বলছে আমি তো জানি তুই ভালো জায়গায় ভালো জায়গা থেকে জায়গা থেকে ভালো কোটোয় করে দুধ এনেছিস, কিন্তু বিড়ালটা ছটফট করছে কেন বলতো? ওই যে আমি তোদের ইষ্টভীতির পয়সা দিয়ে দুধটা আনিয়েছি, ওইটা খেয়েই ছটফট করছে। আমি তো ওই যে তোদের ইষ্টভীতি করার পয়সাটা নিই নিয়ে আমি নিজে আমি নিয়ে তোদের ইষ্টভীতির পয়সা নেওয়ার সাথে সাথে আমি তোদের যত পাপ, যত দুঃখ কষ্ট, যত বাধা বিপত্তি, যত বিপদ সমস্তগুলো আমি গ্রহণ করে নিই। সেই জন্যে তাহলে বল ইষ্টভীতি নিয়ে কি আমি ভুল করি? তোদের সমস্ত কিছু সুবিধা, সমস্ত কিছু অসুবিধা, তোমাদের তোদের সমস্ত কিছু বিপদ আমি নিয়ে নিই, তা আমি কি ইষ্টভীতি নিয়ে ভুল করি? ঠাকুর বলছেন। তখন সব ভক্তরা বলছে হ্যাঁ ঠিকই তো, তাহলে এই ঠাকুরের ইষ্টভীতি করলে আমাদের যে কত মঙ্গল হয়। ঠাকুরের বিধি মেপে, ঠাকুরের বিধি মেনে আর ঠাকুরের ইষ্টভীতি করে ঠাকুরের পথ ধরে চললে আমাদের সার্বিক মঙ্গল হবেই হবে। এই বলে ঠাকুরের আতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল প্রার্থনা করে আমার ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করলাম। জয় গুরু।
তোমারে প্রণাম জানাই।
মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা, গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি বন্দে পুরুষোত্তমম
জয়। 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 জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম বন্দে আর্য পিতৃম
বন্দে পুরুষোত্তমম। বন্দে আর্যপিতৃ।
বন্দে মাতৃবর্গান
বন্দে মাতৃবর্গান।
বন্দে অহং কৃষ্টি দৈবতম
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন এখানেই শেষ হলো।
জয়।
সকলকে জয় গুরু।
জয়।